সবাই
এটা তো মনে কর দেখ।
ধ্রুবতে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। পরে ব্যবস্থা নাই।
দাম থাকতে বাজালে ভালো হতো।
হরিবল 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 হরিবল।
দে ডাঙ্কা বাড়ি দে দুটো।
এবার আমরা সবাই মিলে গুরুচাঁদ বন্দনা পাঠ করব। সবাই হাত জোড় করে। জয় জয় হরিচাঁদ ক্ষীরোদ ঈশ্বর, জয় শান্তি মাতা পদে ব্রহ্মাণ্ড যাহার, জয় মহাকাল গুরু চাঁদ গুণমণি, জয় সত্যভামা দেবী জগৎ জননী, জয় প্রভু গুরুদেব শ্রী শশীভূষণ, রূপে গুণে তুল্য যার মেলে না কখন, জয় শ্রী প্রমথ চাঁদ জগত কল্যাণ, উঠুক নিখিল বিশ্বে তব জয়গান, জয় শ্রী তারক চাঁদ কবি শিরোমণি, হরিলীলামৃত রচি মাতালে অবনী, তোমার গুণের কথা কহন না যায়, তব গুণে বাদ্য সদা হরি রসময়, জয় শ্রী গোপাল চাঁদ অপার মহিমা, দেবে নাহি পারে নরে কিবা দিবে সীমা, তব করুণায় নত আসি ধরা পরে, হরিগুরু চাঁদ তত্ত্ব শিখালে সবারে, বিপিন যাদব জয় নকুলের জয়, দীন মহানন্দ যাচে শ্রীপদ আশ্রয়, শ্রীহরি ভক্ত পদে করি শিরনত, মনের বাসনা রচি শ্রী গুরু রচিত। গুরু কৃপা হি কেবলম সেই মাত্র বল, পুরিলে মনের সাধ জনম সফল। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ সত্য ভাবা হরিধ্বনি। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ সত্য ভাবা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো। জয় জয় ঠাকুরের ভক্তবৃন্দ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো।
এই সংখ্যাটা মনে হয় দুইছে কায়দা মতো দোয়া।
সামনে তারা সবাই।